আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওটা ধাক্কা দিবেন না,
কাউকে বলবো না যে 5,000 টাকা দেন, আপনি 50টা টাকা দেন। মানবিক কাজটিতে সহযোগিতা যদি টাকা দিয়ে না করতে পারেন, অন্ততপক্ষে একটি শেয়ার দিয়ে হলে সহযোগিতা করেন।
আমি 2টা মিনিট আপনাদেরকে একটু বিরক্ত করবো, জাস্ট শুনবেন, 2টা মিনিট একটু মনোযোগ দিয়ে শুনবেন। বুড়িশ্বরের শিপন ভাই, সে এই আরিফ ভাইকে নিয়ে ভিডিও বানাইছিল আজকে থেকে প্রায় 2-3 সপ্তাহ হয়ে যেতেছে। ওনার চিকিৎসা বাবদ 4 থেকে 5 লক্ষ টাকা দরকার। শিপন ভাই অনেক অনেক চেষ্টা করতেছে, এই কাজটা তার পক্ষে একা বহন করা কোনোভাবেই সম্ভব না, যদি না আমরা নাসিরনগরের যত কন্টেন্ট ক্রিয়েটররা আছি যদি এক হয়ে এই কাজটা না করি। ওনার পার অবস্থা প্রচুর খারাপ, মানে ওনার অপারেশন করে পাটা হয়তো কেটে ফেলে দিতে হবে, আর নয়তো যদি ডাক্তাররা বলে পাটা রাখা যাবে তাহলে রাখবে। এই চিকিৎসার জন্য 5 লক্ষ টাকা মিনিমাম ওনার খরচ লাগবে, কিন্তু ওনার পরিবারের মাধ্যমে এই টাকাটা বহন করা কোনোভাবেই সম্ভব না। আমরা অনেকেই অনেকভাবে মানবিক কাজে ব্যয় করে থাকি, অনেক জায়গাতেই অনেক টাকা দিয়ে থাকি। আমরা আমাদের নিজের তরফ থেকে কেউ 50 টাকা, 100 টাকা, 500 টাকা, যার যতটুকু সামর্থ্য ততটুকু দেওয়ার চেষ্টা করবেন। আর নাসিরনগরে যত কন্টেন্ট ক্রিয়েটর আছে, আমরা যারা মানবিক কাজ করি, মানবিক কাজে সহযোগিতা করি, আমরা সবাই এই আরিফ ভাইকে নিয়ে ভিডিও বানানো উচিত। কারণ আরিফ ভাই হয়তো বুড়িশ্বরের শিপন ভাইয়ের সাথে হয়তো আমার অনেক সমস্যা থাকতে পারে। আপনারা অনেকেই বিগত ভিডিওতে দেখছেন আমি শিপন ভাইকে নিয়ে অনেক ধরনের ভিডিও বানাইছি। তো এগুলো মন থেকে ভাত দিয়া শুধু আরিফ ভাইয়ের জন্য কাজ করার জন্য যারা আছেন নাসিরনগরে কন্টেন্ট ক্রিয়েট করেন, তারা এই আরিফ ভাইকে নিয়ে কয়েকটা করে ভিডিও বানান। কারণ এই আরিফ ভাইকে যদি আপনার একটা ভিডিওর মাধ্যমে 500, 1000, 10,000, 20,000 আসতে পারে আপনার ভিডিওতে, আপনার ফ্যান ফলোয়াররা এরকম মানবিক কাজে হয়তো ব্যয় করে থাকে। তো আমি নাসিরনগরের যত ধরনের কন্টেন্ট ক্রিয়েটর আছে, মহসিন ভাই আছে, খন্দকার আছে, শাহাবুদ্দিন ভাই ব্লগ আছে, ফুটাঙ্কি আছে, আরও অনেক ব্লগার আছে যাদের আমি নামই জানি না, রায়হান আছে, আরও অনেকেই আছে যাদের নাম আমি এই মুহূর্তে বলতে পারতেছি না। আপনারা সবাই একটু সহযোগিতা করুন। কারো কাছ থেকে 500 টাকা নিতে পারেন, কারো কাছ থেকে 1000 টাকা নিতে পারেন, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যাদের কাছ থেকে পারেন কিছুটা সহযোগিতা নিয়ে এই আরিফ ভাইয়ের চিকিৎসার জন্য কিছু টাকা ম্যানেজ করুন। হয়তো আমাদের কারণে হয়তো আরিফ ভাই সুস্থভাবে চলতে পারবে, আবার নতুন করে কাজ করে তার পরিবারকে চালাতে পারবে। সেই প্রত্যাশা নিয়ে আজকের আমার এই ভিডিও। আমাকে যারা পছন্দ করেন, আমার ভিডিও যারা দেখেন, আপনারা চাইলে এই নাম্বারে অল্প অল্প করে সহযোগিতা করতে পারেন। 500, 50, 100, 1000, যার যত ইচ্ছা, কোনো বাধ্যবাধকতা নাই, যে যতটুকু পারেন। বিকাশ নাম্বারে দেওয়া থাকবে, এখানে কয়েকটা বিকাশ নাম্বার দেওয়া থাকবে, এখানে চাইলে আপনারা সেন্ড করতে পারেন, অথবা ফোনে কথা বলে যাচাই করে নিতে পারেন যে সহযোগিতাটা যেখানে করতেছেন সেখানে যায় পৌঁছাইতেছে কিনা, অথবা আমার কাছেও ইনবক্সে নক করে সরাসরি সেই সহযোগিতাটা আপনি করতেও পারেন। তো নাসিরনগরে যত ধরনের কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাইকে বলবো যে এই আরিফ ভাইকে নিয়ে একটা করে অন্তত ভিডিও বানান।
আমরা নাসিরনগরের যত কন্টেন্ট ক্রিয়েটর আছি, হয়তো বুড়িশ্বরে আজকে এই সহযোগিতাটা করতে পারতেছি, অন্যদিন হয়তো নাসিরনগরে হবে, অন্যদিন হয়তো কুলিনগুন্ডা হবে, অন্যদিন হয়তো জ্যাঠাগ্রামে হবে, ভুবনে হবে। নাসিরনগরের ভিতরে যে কোনো জায়গাতে যত ধরনের সহযোগিতা লাগে মানবিক কাজের জন্য, যদি এরকম কাজ করতে হয়, আমরা নতুন করে এরকম ভিডিও করতে হয়, অবশ্যই আমাদের তরফ থেকে আমরা করব। তো এই জন্যই বলতেছি, যারা এই মুহূর্তে এখনো পর্যন্ত সেই আরিফ ভাইকে নিয়ে কাজ করা শুরু করেন নাই, আমি বলবো যে আমার এই ভিডিও যারা দেখবেন বা শুনবেন, এরপর থেকে সবাই এই আরিফ ভাইকে নিয়ে কাজ করা একটু শুরু করুন। হয়তো আমাদের কারণে এই আরিফ ভাই হয়তো একটু সুস্থ হয়ে আবার নতুন করে কাজকর্ম করে ঘরে ফিরতে পারে। শিপন অনেক অনেক চেষ্টা করতেছে, কিন্তু শিপন একা এই কাজটা বহন করা সম্ভব না। শিপন ভাই অনেক অনেক চেষ্টা করতেছে, এই কাজটা তার পক্ষে একা বহন করা কোনোভাবেই সম্ভব না, যদি না আমরা নাসিরনগরের যত কন্টেন্ট ক্রিয়েটররা আছি যদি এক হয়ে এই কাজটা না করি। তো আমার বিনীত আবেদন থাকবে, যারা নাসিরনগরের কন্টেন্ট ক্রিয়েট করেন, কন্টেন্ট মেড করেন, মানবিক কাজ করেন, মানবিক কাজে সহযোগিতা করেন, আপনারা সবাই এগিয়ে আসুন, পাশাপাশি শিপনকেও সহযোগিতা করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন।